এরপরে বাচ্চার বাপ বললো যে আমি দোকান দিয়ে দেই, ওসব কাজ আর করার লাগবো না। আমার প্রতিদিন 10 কেজি 12 কেজি চাল লাগে।
10-12 কেজি চালের খিচুড়ি এখন আপাতত রান্না।
জি, ডিম আছে, আবার মুরগি আছে,
ডিম এবং মুরগি,
মুরগি, সবজি, গাজর, আলু, চিকেন আছে।
চিকেনও আছে। মানে শীত আসার আগে আমরা এই সবজি খিচুড়িটা খেয়ে দেখবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের যে দোকান, মানে আজকে যে দোকানটায় আছি সেটা হচ্ছে খিচুড়ির দোকান, পারবিন আপার খিচুড়ির দোকানে আছি আমরা। তো এই দোকানে আমরা পারবিন আপার কাছ থেকে জানবো যে সে কিভাবে এই দোকানটা দিচ্ছে, মানে এই স্টোরিটা জানবো, প্লাস হচ্ছে এই দোকানে কি কি আছে সেটা আমরা দেখবো এবং দামটা জানবো। সবাই সাথেই থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আমরা আজকে যে দোকানে আছি এই দোকানে এই যে এই আপু আছে, আপু আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ রেহানা পারভিন।
রেহানা পারভিন। আপনার দোকানে কি কি খাবার আছে একটু দেখান তো।
আমার দোকানে বুনা খিচুড়ি আছে, মিক্স খিচুড়ি আছে, ডিম আছে, মুরগি আছে।
কত টাকায় সর্বনিম্ন আপনার কত টাকার খাবার আছে এই দোকানে সর্বনিম্ন?
সর্বনিম্ন সব আর কি, পাতিলের সবটুকু
হ্যাঁ না, আপনার সবথেকে কম দামে কত টাকার খাবার খাওয়া যাবে এই দোকান থেকে?
না। ও কম দামে 60 টাকা, 60 টাকা খাবার আছে।
60 টাকায় কি কি পাওয়া যাবে একটু দেখান তো।
জি, 60 টাকা ডিম আছে, আবার মুরগি আছে,
ডিম এবং মুরগি, এটা কি 60 টাকায়?
মুরগি 60 টাকা।
মুরগির পিসটা একটু দেখি যে কতটুকু পিস 60 টাকায় পাওয়া যাবে।
এই যেটা 2 পিস 60 টাকা, 60 টাকা।
2 পিস 60 টাকা। আর
আবার একটা ডিম দিয়েও 60 টাকা, 60 টাকা।
একটা ডিম দেওয়া 60 টাকা। এটা কি ভুনা খিচুড়ি আপনার?
এটা বুনা খিচুড়ি,
আচ্ছা ঠিক আছে। আর আর কি আছে আপনার দোকানে?
এটা মিক্স খিচুড়ি আছে মামা।
এটা কি মিক্সড খিচুড়ি? এই যে এই খিচুড়িটা কিন্তু দেখতে অনেকটা মানে লোভনীয় লাগতেছে।
এটা সবজি, আলু, মুরগি, চিকেন।
এটা কি কি আছে এখানে?
এটা সবজি, গাজর, আলু, চিকেন আছে।
চিকেনও আছে, মানে একদম মিক্সড।
জি,
এটা কত করে প্লেট?
এটা হাফ 60 টাকা, ফুল 100 টাকা, 60 টাকা, 100 টাকা।
হাফ 60 টাকা, ফুল মানে 100 টাকা। আচ্ছা ঠিক আছে। আর তরকারি আছে কোনো?
হ্যাঁ, তরকারি আছে।
এটা কিসের? মানে এখানে খালি ঝোল, আর ওই যে চিকেন ওই পাশে আছে না?
এটা হ্যাঁ জু, আবার ভর্তা আছে। হ্যাঁ, চিকেন আছে, এই যে ভর্তা আছে,
আর কি কি ভর্তা আছে? কি কি? এই পেঁয়াজ মরিচের ভর্তা, এই এক আইটেমের ভর্তা আছে।
জি হ্যাঁ ভর্তা আছে,
আচ্ছা ঠিক আছে। তো আমরা আপনাদের এইখানে কি মানে ওই যে মুরগির যে লেগ পিস ওটা কি আছে?
হ্যাঁ দিয়ে আছে।
ওই লেগ পিস দিয়ে মুরগি মানে কত করে?
লেগ পিস দাম আমার 120 টাকা, ফুল ফুল 120 টাকা।
120 টাকা। তো আপনার প্রতিদিন কয় কেজি চাল লাগে মানে খিচুড়ি রান্না করতে?
আমার প্রতিদিন 10 কেজি 12 কেজি চাল লাগে।
10-12 কেজি চালের খিচুড়ি এখন আপাতত রান্না হয়।
জি জি, আমি এনে 2.5 বছর ধরে, 2.5 বছর।
কতদিন ধরে আপনি এখানে ব্যবসা করতেছেন? 2.5 বছর। তো অনেক পুরান দোকান মনে হয় আপনারটা।
জি,
তো আপনার বিজনেসটা স্টার্ট করছেন কিভাবে স্টার্ট করলেন বা আগে কি করতেন?
আগে আমি আর কি গার্মেন্টসে অন্য জায়গায় কাজ করতাম। এরপরে বাচ্চার বাপ বললো যে আমি দোকান দিয়ে দেই, ওসব কাজ আর করার লাগবো না। তারপরে এটা দিয়ে দিলাম, এখন বেচা কিনা।
এখন আপনার এই দোকান থেকে মানে প্রতিদিন কেমন ইনকাম হয়?
জি, প্রতিদিন 2000 1500 এরকম ইনকাম হয়।
এরকম ইনকাম হয়? মানে আগের গার্মেন্টসের চাকরির থেকে এখন তো ভালো আছেন নাকি?
তাই হ্যাঁ ভালো।
আর আপনারা কে কে, মানে আপনার সাথে আর কে থাকে এই দোকানে অল টাইম?
আমার সাথে আমার হাজবেন্ড থাকে,
আপনার হাজবেন্ড মানে আজকে নাই?
আজকে নাই, সে অন্য জায়গায়।
আজকে নাই, কিন্তু এমনি নর্মাল ডেতে থাকে আর কি।
জি জি,
আপনারা আসলে তো এখানে পাওয়া যাবে অল টাইম নাকি?
আমি এই জায়গা থাকি, আবার ওই জায়গাও থাকি।
মানে অন্য পাশে যান, এই জায়গাটার মধ্যে থাকেন।
হ্যাঁ, 10টার পরে আমি অন্য জায়গায় থাকি আর কি।
কয়টার দিকে বসেন? বসেন কয়টার দিকে এই জায়গায়?
এই জায়গা মনে করুন বিকাল থেকে পাওয়া যায়, সন্ধ্যা দিকে পাওয়া যায়।
আপনি বসেন কয়টায়?
আমি আইছি 8টার দিকে।
8টার দিকে।
জি,
8টার দিকে আসেন, কয়টা পর্যন্ত থাকেন?
এই জায়গা 2 ঘন্টা থাকি, তারপরে 10টা অন্য জায়গায় যাই।
10টার দিকে, মানে অন্য পাশে, মানে অন্য এরিয়াতে যান নাকি এই জায়গা থেকে জাস্ট খালি সামনে, মানে একটু জায়গা সরেন এই জায়গা থেকে।
জি না, একটু জায়গা সরি আর কি, ওই জায়গায় মোড়ে। হুম,
আর এমনি আপনি মানে 8টার থেকে 10টা মানে 12টা পর্যন্ত থাকেন, এটাই
হ্যাঁ হ্যাঁ, 12টা 1টা পর্যন্ত ওই জায়গা থাকে।
1টা পর্যন্ত, মানে খাবার যতক্ষণ আছে, খাবার শেষ হওয়ার পরে তো আর থাকেন না।
হ্যাঁ হ্যাঁ, না পরে তা না।
ঠিক আছে, তো আমি এই যে এই আপার দোকান থেকে এই যে মিক্সড খিচুড়িটা, যেটা সবজি খিচুড়ি, ওটা আমরা একটু টেস্ট করে দেখি যে কেমন লাগে আপনার এই মিক্সড খিচুড়ি।
জি
আপনি একটু আমাদের সামনে বাইরে দেখেন, ফার্স্টে 60 টাকার প্লেটে কতটুকু খিচুড়ি যায় ওটা আমরা একটু দেখি। এখানে মানে 60 টাকা যে আপনারা যে প্লেটটা দেন, মানে চিকেন কয় প্লেট, মানে কয় পিস যায় বা এরকম কোনো আপনার ই আছে না, যা উঠে আর কি,
না, এটা গনা নাই মামা, অনেকটি যা।
মানে যা উঠে আর কি এখানে নাকি?
হ্যাঁ,
এখানে কিন্তু আলু মানে গাজর যে সবজি পাওয়া যায় ওইটাই দেওয়া হয় এখানে নাকি?
বরবটি,
বরবটিও আছে। এটা কি 60 টাকা?
গাজর আছে। হ্যাঁ মামা, এটা
এই প্লেট খিচুড়ি 60 টাকা। তো মোটামুটি আবার সাথে ওই যে ওই পেঁয়াজ মরিচের ভর্তাটা দিবে। ঠিক আছে, এটা হচ্ছে 60 টাকার খিচুড়ি। আমরা একটু এই মানে শীত আসার আগে আমরা এই সবজি খিচুড়িটা খেয়ে দেখব। শীত আসলে তো প্রচুর পরিমাণে কিন্তু বাংলাদেশের মানুষের সবজি খিচুড়ি খায় এবং তাদের পছন্দের এই সবজি খিচুড়ি থাকে। কিন্তু এবার আমরা শীতের আগে সবজি খিচুড়িটা এই যে এই পারবিন আপার দোকানের থেকে আমরা ট্রাই করে দেখব। সো আমরা আজকে ট্রাই করব হচ্ছে ভুনা মানে সবজি খিচুড়ি, যেটা একদম নরম কিন্তু এটা মাখো মাখো একটা খিচুড়ি, ক্লোজ আসলে দেখা যাবে একদম মাখো মাখো খিচুড়ি। এটার মধ্যে বিভিন্ন রকমের সবজি আছে, বর্তমানে যে সবজিগুলো পাওয়া যায় শীতকালে আরো বেশি সবজি পাওয়া যাবে। এছাড়াও কিন্তু ছোট ছোট ভাঙা ভাঙা মানে চিকেনের পিস আছে। এই দোকানে chicken Khichuri মানে খিচুড়ি দুই রকমের আছে, একটা হচ্ছে হলো ভুনা খিচুড়ি আর একটা হচ্ছে সবজি খিচুড়ি। তো আমি চিন্তা ভাবনা করলাম যে ভুনা খিচুড়ি তো খাওয়া হয় অনেক, সবজি খিচুড়িটা খেয়ে দিই কেমন লাগে। বিসমিল্লাহ।
মজা আছে। খিচুড়ির মধ্যে পুরো খিচুড়িতেই একটু একটু মানে মাংস পাওয়া যাবে এবং সরিষা তেলের একটা স্মেল পাবো। এই যে আলু আছে, আর অনেকটা আমার কাছে ওই যে আপনার পারজোয়া শাহী পোলাও ঘরের যে আমি রেশমি খিচুড়ি খাইছিলাম, ওই রেশমি খিচুড়ির মতো। ওটা হচ্ছে গরুর মাংস দিয়ে আর সবজি দিয়ে, আর এটা হচ্ছে হলো মুরগির মাংস দিয়ে। কিন্তু খিচুড়ি দুইটা কিন্তু প্রায় সেমই। আর এই যে একটা পিস আছে মুরগির, এটা মানে এই পারবিন আপু এমনি দিছে আর কি, যে সব পিস তো ভাঙা ভাঙা, বলে যে এই পিসটা নিতে, এটা হয়তো মানে এমনি পাওয়া যাবে না, এটা আমার এমনি দিছে। আর এই যে হচ্ছে ভর্তা, এই এক রকমের ভর্তা পাওয়া যায়। খিচুড়িটা অনেক মজা। আর এই খিচুড়ির দাম 60 টাকা। আর দোকানের লোকেশনটা তো বলা হয়েছে ময়লার মোড়, 8টা থেকে 12টা পর্যন্ত এই দোকানে, মানে এখানে আরও অনেক খিচুড়ির দোকান আছে, এই পারবিন আপার খিচুড়ির দোকানটাও ওই টাইমেই পাওয়া যাবে। আমার কাছে এই সবজি খিচুড়ি বা লেটকা খিচুড়ি যাই বলি, মজা লাগছে অনেক। তো আজকে ভিডিও আমি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।